নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের ইয়ামাহা কোম্পানির MGP 24 যে মিক্সচার রয়েছে তার কিছু ওভারভিউ, ক্লোজ লুক আমি আপনাদের দেখাবো এবং কিছু কিছু সেটিং সম্বন্ধে আমি আপনাদের কিছু ডিটেলস দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের এই ভিডিওটি অনেক দিন যাবৎ দেওয়ার চেষ্টা করছিলাম, দিতে পারিনি। তার জন্য আমি আজকে এই ইয়ামাহার কীভাবে আপনারা লাইভ প্রোগ্রামে অপারেটিং করবেন, বাউল অথবা অর্কেস্ট্রারে কীভাবে সেটিং করবেন তার সম্বন্ধে কিছুটা ভিডিও আমি আপনাদের দিতে চলেছি বা চেষ্টা করছি। আমার যতটা সম্ভব বা যতটা জানি অতটুকুই আমি আপনাদের দেখাচ্ছি। আসুন প্রথমে আমি আপনাদের একটু ক্লোজ লুক দেখিয়ে নেই। এটি হলো চ্যানেল 1। এইভাবে প্রতিটি চ্যানেলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। টোটাল 16টি চ্যানেল হচ্ছে আপনাদের সিঙ্গেল এবং তারপরে স্টিরিও চ্যানেল রয়েছে 17, 18, 19, 20, 21, 22, 23, 24। এগুলো হলো আপনাদের স্টিরিও চ্যানেল এবং তার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন কম্প্রেসার 1, 2, 3, 4, 5, 6, 7, 8, আটটি কম্প্রেসার পেয়ে যাচ্ছেন। এবং প্রতি চ্যানেলে আপনাদের আমি এই সেকশনটি দেখিয়ে দিচ্ছি। তার সঙ্গে সঙ্গে দেখুন, প্রথমে এক নাম্বার চ্যানেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি হাইগেন যে নবটি রয়েছে তার মধ্যে আপনারা অবশ্যই জানেন সাউন্ড সিস্টেম ব্যবহৃত ফ্রিকোয়েন্সির মধ্যে রয়েছে যে ব্যবহৃত হচ্ছে, তার মধ্যে দেখছেন হাই ফ্রিকোয়েন্সি আমাদের রয়েছে। ভলিউম বন্ধুরা এটা আপনারা ইউজ করবেন -15 ডিবি থেকে +15 ডিবি পর্যন্ত এবং এর ফ্রিকোয়েন্সি দেওয়া রয়েছে দেখুন বন্ধুরা এখানে 8 কিলো হার্টজ পর্যন্ত ফ্রিকোয়েন্সি, এই high frequency cut on off করতে পারবেন। এটি হলো মিডিল পোর্শন এবং এটি হলো হাই স্যাংশন এটি এবং মিড স্যাংশন। বন্ধুরা মিডের এটি হলো ক্রসওভার স্যাংশন যাকে বলা হয়। ইয়ামা মিক্সচারের মধ্যে সেটি দেখা যায়, অন্যান্য মিক্সচারের মধ্যে আপনারা হয়তো এটি লক্ষ্য করবেন না। ইয়ামার মধ্যে দেখুন এখানে 250 হার্টজ থেকে মিড ফ্রিকোয়েন্সির মিড দেওয়া রয়েছে 1 কিলো হার্টজ, 2.5 কিলো হার্টজ এবং 5 কিলো হার্টজ। আপনারা এই ফ্রিকোয়েন্সিটি কতটা বুস্ট করবেন বা কতটা দিবেন, কতটা স্যাংশন দিবেন, আপনারাই আপনাদের ইনস্ট্রুমেন্ট বা ভোকালে বা আপনি কিসে ব্যবহৃত করছেন তার উপরে ডিপেন্ড করবে এই ফ্রিকোয়েন্সির নবটি। অবশ্যই অবশ্যই মিড ফাংশন অবশ্যই আপনাকে এটি 25 পর্যন্ত অবশ্যই খোলা রাখতে হবে মিডের জন্য। ব্যাসের ক্ষেত্রে আপনারা হয়তো কিছুটা কম রাখলেও চলে যাবে বা শুধু ব্যাস, এবং প্যাডে হলে আপনাদেরকে মোটামুটি সম্পূর্ণটা প্রায় খুলতে হবে। ফ্রিকোয়েন্সির উপরে ডিপেন্ড করবে আপনার অপারেটিংয়ের উপরে এবং কী মাইক্রোফোন লাগাচ্ছেন, কোন ইনস্ট্রুমেন্টে ব্যবহার করছেন তার উপরে অবশ্যই ডিপেন্ড করবে। এবং লো ফ্রিকোয়েন্সি দেখছেন -15 ডিবি থেকে +5 ডিবি, এটা হলো লোয়ের ভলিউম। বন্ধুরা আপনি লোটাকে কতটা সাউন্ড দিচ্ছেন না দিচ্ছেন, বুস্ট করছেন, এটার উপরে ডিপেন্ড করবে এটা।
লো, মিডের ক্রসওভার বন্ধুরা এটা, এবং এটা মিড হাই মিডের ভলিউম, এবং এটি রয়েছে লো -15 থেকে +15 ডিবি পর্যন্ত। আপনারা লো কতটা দিবেন না দিবেন তার উপরে ডিপেন্ড করবে। এখানে রয়েছে দেখুন বন্ধুরা 125 হার্টজ পর্যন্ত লোয়ের ফ্রিকোয়েন্সি। আপনারা এতটুকু পর্যন্ত যতটা ব্যবহার লাগে আপনি প্রয়োজন করতে পারেন এই ফ্রিকোয়েন্সিটি। এইভাবে আপনাদের প্রতিটি চ্যানেলের মধ্যে সেম প্রোগ্রামিং সেম নব ব্যবহার করা হয়েছে আপনাদের 16টি চ্যানেল পর্যন্ত। এবং তারপরে রয়েছে বন্ধুরা আপনাদের অক্সিলারি, যেটা আমাদের মনিটর সেকশনে ব্যবহৃত হয়ে থাকে। অক্সিলারি 1 2 3 4 চারটি অক্সিলারি দেওয়া রয়েছে। এবং বন্ধুরা এর উপরে পিছনের সেকশনটা আমি আপনাদের পরে দেখিয়ে দিচ্ছি। চারটি অক্সিলারি রয়েছে বন্ধুরা। আপনি প্রতিটি চ্যানেলকে কোন অক্সিলারিতে আপনি সেন্ড করছেন, অক্সিলারি প্রধানত আমাদের মনিটর সেকশনের জন্য ব্যবহৃত করা হয়ে থাকে। সেটি হলো আপনাদের ভোকাল মনিটর, যেমন ভোকাল মনিটরের জন্য আপনারা 1 ব্যবহার করতে পারেন, 2 3 4। ইনস্ট্রুমেন্টের জন্য, সাইড ফিল্ডের জন্য 2 3 4, বা আদার্স ইনস্ট্রুমেন্টের জন্য আপনারা চারটি ব্যবহার করতে পারছেন।
ভেরি নাইস দিদি ভাই, অনেক অনেক
তার মধ্যে রয়েছে বন্ধুরা
দিদি ভাই।
প্রিপোস্টের সম্বন্ধে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। বন্ধুরা আপনারা যদি এই প্রিপোস্ট দেখিয়ে নিন, প্রিপোস্টটা আপনি যদি এটি যদি টিপে রাখুন তাহলে আপনাদের যে দেখুন আন্ডারলাইন করা রয়েছে দুটো, এই দুটো সেকশন আপনারা ফেডারের, আমাদের যে ফেডার ব্যবহার করে লাইভ প্রোগ্রামে ফেডার ছাড়াই আপনারা আপনাদের এই ইকুয়ালাইজার সেকশনটি আপনার প্রি পোস্টের মাধ্যমে অক্সিলারি 1 2 এ আপনি এটা দিয়ে এবং এর যে মাস্টার সেকশন রয়েছে সেটি দিয়ে আপনারা কন্ট্রোল করতে পারবেন ইনপুট সেকশন। এবং নিচে যে ফেডারটি রয়েছে আপনারা এটি দিয়ে আউটপুট ব্যবহার করতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। এই হলো প্রি পোস্টের কাজ। আপনি প্রি পোস্ট কোন সেকশন ব্যবহার করছেন, অক্সিলারি 1 2 ব্যবহার করতে পারবেন, 3 4ও ব্যবহার করতে পারবেন। এর জন্য এখানে এক একটি চ্যানেলে প্রি পোস্টের ফেডার একটি একটি দুটি দুটি করে প্রি পোস্ট দেওয়া রয়েছে। অবশ্যই আপনাকে একবার দেখে রাখতে হবে আপনার এই প্রি পোস্টগুলো দেওয়া রয়েছে কি না, না হলে আপনারা বারবার চেক করবেন অক্সিলারিতে আউটপুট হচ্ছে না প্রি পোস্ট ছাড়াই। আপনি ফেডার উঠছেন, দেখা গেলো প্রি পোস্ট আপনার দেওয়া নেই, প্রি পোস্ট দেওয়া নেই কিন্তু আপনি ফেডার উঠাচ্ছেন, তাহলে আপনার আউটপুটও বাড়ছে ইনপুটও বাড়ছে।
দিদি ভাই।
বন্ধুরা আপনারা প্রি পোস্টে অবশ্যই চেক করে নেবেন, আপনাদের যেভাবে চালাতে সুবিধা হয় ওইভাবে চালাবেন। এফএক্স সেকশন দেওয়া রয়েছে এখানে দেখুন, FX 1 FX 2। বন্ধুরা একটি হলো ডিলে আর একটি হলো রিভার্ব, এই দুটো সেকশনের জন্য দুটো দেওয়া রয়েছে। এবং আপনারা জানেন এর মধ্যে অলরেডি ডিজিটাল সেকশন দেওয়া রয়েছে, এফএক্স সেকশন। এখান থেকে আপনারা কীরকম ডিলে চান না চান সেটি আপনারা এখান থেকেই সেটিং করে নিতে পারবেন। যেহেতু আমার এটার মধ্যে এখন কানেকশান দেওয়া নেই, ওই জন্য আমি আপনাদের এখন দেখাতে পাচ্ছি না। অন্য আরেকটি ভিডিওর মধ্যে এফএক্স সেকশনটা আমি দেখিয়ে দিব আপনাদের।
এবং বন্ধুরা এটি প্যানিং প্যান লেখা রয়েছে, দেখুন এটি হলো আপনাদের যে ইনস্ট্রুমেন্টের বলে বন্ধুরা স্টুডিও আউটপুট ইনপুট করুন লেফট অ্যান্ড রাইট, ওটার মাধ্যমে আপনারা স্যাংশন করতে পারেন। অনেকে বলে স্টুডিও আউটপুট কোথা থেকে করবো, কীভাবে করবো, কীভাবে নিব। আপনাকে যদি বলে রাইট স্যাংশনে ইনস্ট্রুমেন্টে আমাকে দিন, তাহলে আপনাকে রাইটের দিকে ঘোরাতে হবে এই নবটি, তাহলে আপনার রাইটের দিকে যাবে, লেফটের দিকে আর কোনো আউটপুট যাচ্ছে না। এবং আপনারা যদি মনে করেন আমাকে যদি কোনো ইনস্ট্রুমেন্ট বলে আমাকে লেফট সাইডে আউটপুট দিন, রাইট সাইড আমার না হলেও চলবে, তাহলে আপনাকে এটা লেফট সাইডে ঘুরিয়ে রাখতে হবে, কারণ মিক্সচারের আউটপুট লেফট রাইট আউটপুট ওখান থেকেও দেওয়া সম্ভব হয় এবং অক্সিলারির মাধ্যমে দেওয়া সম্ভব। আপনারা সেটি অবশ্যই দেখে নেবেন, অক্সিলারির মাধ্যমে লেফট রাইট করা যায় বন্ধুরা। তাহলে আপনাকে দু চ্যানেলে দুটো এমপ্লিফায়ার ব্যবহার করতে হবে, এর জন্য এটা স্টিরিও ব্যবহারের জন্য দেওয়া হয়। এবং প্রতিটি চ্যানেলে পার্টিকুলারের জন্য মিউট স্যাংশনটি অবশ্যই বাঞ্ছনীয়। আপনাকে যখন প্রতি চ্যানেলে ইউজ করবেন বা ব্যবহার করবেন, আপনাকে এই বোতামটি প্রেস করে রাখতে হবে। এটা যখন টিপবেন এটার মধ্যে লাইট একটা গ্লো হবে ইয়েলো কালারে, তারপরে আপনি বুঝবেন আপনার স্যাংশনটি অন হয়েছে। এবং ফেডার দেখছেন এবং স্মুথ এবং অনেকটাই মাপের বড়। এবং ফেডারের মধ্যে বন্ধুরা রয়েছে পিএফএল। পিএফএল কথা অর্থ হলো আপনি এই চ্যানেলে কতটা অডিও আউটপুট দিচ্ছেন না দিচ্ছেন, এটা টিপলে এটার মাধ্যমে আপনারা এখানে দেখতে পারবেন মাস্টার সিলেকশন, একটি আউটপুট সেকশন আর একটি পিএফএল সেকশন। এই যে LR RL studio PFL AFL, এটা আপনার সবসময় আউটপুট সেকশনে কাজ করবে। এবং আপনারা এই ফেডারের যে পিএফএল রয়েছে ওগুলা কাজ করবে, আপনি কোন সেকশনটি দেখতে চাচ্ছেন ওটার মাধ্যমে। এবং বন্ধুরা এখানে দেওয়া রয়েছে দেখুন আপনাদের গ্রুপ সিগন্যাল, আপনাদের পিক যদি হয় তাহলে রেড লাইটটি অবশ্যই গ্লো করবে এবং সিগন্যাল যদি কন্টিনিউ আসতে থাকে তো গ্রিন লাইটটি জ্বলবে হালকা হালকা, অবশ্যই খেয়াল রাখবেন। এবং গ্রুপ আউটপুটের জন্য বন্ধুরা আপনাদের এই সুইচটি প্রেস করে রাখলে আপনাদের 1 2 গ্রুপে যাবে এবং এই সুইচটি প্রেস করে রাখলে 3 4 গ্রুপে যাবে। আপনি কোন সেকশনটা কি কোন গ্রুপে পাঠাতে চাচ্ছেন ওটা আপনার উপরে ডিপেন্ড করবে গ্রুপ আউটপুটে। এবং এটা হলো আপনাদের স্টুডিও আউটপুট। এটা যদি আপনি প্রেস করে রাখেন তাহলে বন্ধুরা এখানে যে স্টুডিও আউটপুট দেওয়া রয়েছে মিক্সচারে, দেখুন স্টুডিও আপনার এই ফেডারটি কাজ করবে ওখানে স্টুডিওর মাধ্যমে। এবং মনো আউটপুট হলো, এটা হলো মনো, এটার আউটপুটও পিছনে দেওয়া রয়েছে। এবং গ্রুপের যে আপনাদের আমি নবগুলো দেখিয়ে দিলাম, এই যে গ্রুপগুলো রয়েছে 1 2 3 4, তার আউটপুট হলো আপনাদের দেখিয়ে দিচ্ছি 1 2 3 4, চারটি আউটপুট রয়েছে আপনাদের এই সুইচের মাধ্যমে। সুইচের মাধ্যমে আপনাদের এই গ্রুপ থেকে আউটপুট ইনপুট করা যায়। আপনারা আউটপুটে যে কোনো সেকশন ব্যবহার করতে পারেন।
এবং বন্ধুরা, এই যে এফএক্স সেকশনটা আমি আপনাদের দেখিয়ে দিয়েছিলাম, এই যে এখানে দুটো রন অফ রয়েছে এফএক্স সেকশনের। এই এফএক্স সেকশনের আপনারা কতটা নিচ্ছেন না নিচ্ছেন, তার যে অডিওটা কম হচ্ছে এফেক্ট বাড়ান এফেক্ট বাড়ান বলে আপনাদের এখান থেকে বাড়াতে হবে না। এগুলো হলো প্যারামিটার, আপনি কতটা ডিলে কতটা রিভার্ব নিচ্ছেন বা দিচ্ছেন প্রতিটি চ্যানেলে, এগুলো হলো প্যারামিটার, এগুলো আউটপুটের জন্য নয়। এদের যে আউটপুট সেকশন রয়েছে সেই আউটপুট সেকশন হলো এখানে দেওয়া রয়েছে FX1 FX2। বন্ধুরা, এটি হলো মাস্টার আউটপুট। এই দুটোর মাধ্যমে আপনি আউটপুটে বা ইনপুটে কতটা এফএক্স দিবেন না দিবেন এটার উপরে ডিপেন্ড করে সম্পূর্ণটাই। এবং আপনি কোন চ্যানেলটাকে বেশি ইনপুট করতে যাচ্ছেন বা আউটপুট করতে যাচ্ছেন, FX 1 2 FX 1 2 off, আপনি এটার মাধ্যমেও করতে পারেন। বন্ধুরা, তার সাথে সাথে দেওয়া রয়েছে ট্যাপ ডিলে, ট্যাপ দিলে করতে পারলে অবশ্যই ভালো। এবং প্রতিটি চ্যানেলের জন্য দেওয়া রয়েছে, দেখুন এফএক্সেরও অন অফ করা আছে, আপনি যে কোনো সময় একটি চ্যানেলকে মিউট করে রাখতে পারেন বা বন্ধ করে দিতে পারেন। এভাবে আপনাদের প্রতিটি চ্যানেলের জন্য আপনারা করতে পারেন। এই হলো আপনাদের আপাতত ইয়ামাহা কোম্পানির 24 চ্যানেলের একটু ক্লোজ লুক মিক্সচারের। বন্ধুরা, আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলে কমেন্ট বক্সে লিখে জানাবে এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখবে এবং পুরনো বন্ধুরা আমার চ্যানেলটি ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে আমাকে একটু উৎসাহিত করবে। খুব শীঘ্রই পার্ট 2 আসতে চলেছে।